মাহমুদুল্লাহ ছাড়া বাংলাদেশে কখনো কোনো ফিনিশার ছিল না, তবে এখন ফিনিশারদের ছড়াছড়ি। চ্যাম্পিয়ন্স ট্রফির পর মাহমুদুল্লাহ অবসরে গেলে কারা তার অভাব পূরণ করবে? বাংলাদেশের তরুণ ফিনিশারদের দেখে নিন। প্রথমে আসবে জাকের আলীর নাম। বিশ্বমানের একজন ফিনিশারের যে অভাবটা বাংলাদেশ ক্রিকেটে ছিল, জাকের আলীর মাধ্যমেই তা পূরণ হয়েছে। যে ফরম্যাটে যেমন খেলা দরকার, জাকের আলী সেভাবেই হাজির হন। ওয়ানডেতেও তিনি ছন্দ খুঁজে নিয়েছেন। বড় বড় ছক্কা হাঁকানোয় জাকেরের জুড়ি মেলা ভার। অফ স্টাম্পের উপর স্ট্যান্স নিয়ে লং অন লং অফ দুদিক দিয়ে বলকে সীমানা ছাড়া করতে পারেন জাকের। আদর্শ ফিনিশাররা এভাবেই খেলে। মাঠে জাকেরের উপস্থিতি আলাদা করে চোখে পড়ে। তার সরব ও চনমনে উপস্থিতি দলের পারফরমেন্সেও ইতিবাচক প্রভাব ফেলে। তবে এক দুটো ম্যাচ খারাপ করলে সমালোচনাটাও থেমে থাকে না। বিশেষ করে তার সীমিত শর্ট রেঞ্জ আর অতি লেগ সাইড নির্ভরতা নিয়ে কথা হয়। জাকের সেসব থোড়াই কেয়ার করেন। রানের পর রান করেই তিনি সমালোচকদের মুখ বন্ধ করে দেন। জাকের আলীর সবচেয়ে বড় গুণ হলো তিনি মন্থর পিচেও সাবলীল ব্যাটিং করতে পারেন। ব্যাটিংয়ের পাশাপাশি উইকেট কিপিংয়েও দক্ষ জাকের। অতীতে ক্রিকেট বিশ্ব গিলক্রিস্ট, ধোনির মতো উইকেট কিপার ফিনিশার দেখেছে। জাকের যদি তাদের অর্ধেকও অর্জন করতে পারেন, তাহলে বাংলাদেশ ক্রিকেট সমৃদ্ধ হবে। ক্রিকেটে জাকেরের প্রিয় খেলোয়াড় মুশফিকুর রহিম। মিস্টার ডিপেন্ডেবলের জীবনযাপনে মুগ্ধ জাকের হতে চান তার মতো দেশসেরা ব্যাটসম্যানদের একজন। আরেক তরুণ ফিনিশারের নাম শামীম পাটোয়ারি। শামীম যেন বাংলাদেশের ডি ভিলিয়ার্স। উইকেটের চতুর্দিকে শট খেলার ক্ষমতা রাখেন শামীম। একটা সময় তাকে ভাত শামীম নামে ট্রোল করা হতো, অথচ এখন তাকে ডি ভিলিয়ার্সের সঙ্গে তুলনা করা হয়। মিস্টার থ্রি সিক্সটির সঙ্গে তুলনা প্রসঙ্গে শামীম বলেন, ডি ভিলিয়ার্সের ব্যাটিংটা একটু অনুসরণ করি বেশি, অনেক ভালো লাগে আমার। সহজাত পাওয়ার হিটিং, কবজির প্রচন্ড শক্তি আর দুর্দান্ত ব্যাট সুইং, আদর্শ ফিনিশারের সব বৈশিষ্ট্য তার মধ্যে আছে। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার তার সহজাত পাওয়ার হিটিং এর জন্য অনেক আগেই সবার নজর কেড়েছেন। শামীম যে ধরনের ব্যাটিং করেন, বাংলাদেশে তিনি সেটা সূচনা করেছেন। Reverse sweep, scoop, full, hook, ভয়ডরহীন ক্রিকেটটা তার মধ্যে মিশে আছে। কিন্তু সফলতার জন্য ধারাবাহিকতাটাও বড় একটা বিষয়। শামীম শুরুতে ছিলেন অধারাবাহিক, জাতীয় দলে এসেছিলেন, আবার বাদও পড়েছিলেন। অনেকে ধরে নিয়েছিলেন অন্যদের মতো তিনিও হারিয়ে যাবেন। শামীম সেই ধারণাকে ভুল প্রমাণ করেছেন, ফিরেছেন কয়েক গুণ শক্তিশালী হয়ে। তিনি যখন ব্যাট করতে নামেন, টপ অর্ডারের সবাই তখন সাজঘরে থাকে। তাতে কি, শামীম রান করেন লোয়ার অর্ডার এবং টেলেন্ডারদের সঙ্গে করেই। এ কারণেই তাকে বলা হচ্ছে দেশের ক্রিকেটের নতুন ফিনিশার। তিনি যখন ব্যাট করতে নামেন, টপ অর্ডারের সবাই তখন সাজঘরে। ফিনিশার রোল প্লে করাটা খুব সহজ কোনো কাজ নয়, কারণ এখানে ব্যাটসম্যানের কাছে এক এক ম্যাচে এক এক রকম ব্যাটিং এর চাহিদা থাকে। কোনোদিন হাতে মাত্র চার পাঁচ ওভার সময় থাকবে, তখন দ্রুত রানের ঝড় তুলতে হবে। আবার কোনোদিন দ্রুত উইকেট পড়ে যাবে, তখন ইনিংস তৈরি করে রানের গতি বাড়াতে হবে। পজিশনের এই চাহিদাটা খুব ভালো বোঝেন শামীম। তিনি নিজেকে সেভাবেই তৈরি করেছেন। ফিনিশার হিসেবে মাহিদুল ইসলাম অঙ্কন কিছুটা আন্ডাররেটেড। তরুণ এই ব্যাটসম্যানের মাসেল পাওয়ার নেই, সুঠাম দেহও নেই, কিন্তু তিনি ছক্কা হাঁকান ক্যারিবীয় স্টাইলে। ছিপছিপে শরীর নিয়েও বাইশ গজে অঙ্কন ঝড় বইয়ে দেন। বিপর্যয়ের মুখে যেমন ধরে খেলতে পারেন।